আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সামনে যে ধারাবাহিক আলোচনা হচ্ছিল তারা ধারাবাহিকতায় মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এর Engineering Mechanics সাবজেক্ট নিয়ে আলোচনা করা হবে। আজকে আলোচনা হবে তৃতীয় পার্ট। এই তৃতীয় পার্টে আলোচনা করব আমি দুইটা টপিক নিয়ে। একটা হচ্ছে মোমেন্ট ও কাপলান কাকে বলে এবং ভারকেন্দ্র ও ভরকেন্দ্র কাকে বলে। এই দুইটা জিনিস আমাদের অনেক সময় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, তো আজকে এটা ক্লিয়ার করা যাক। চলুন তাহলে মূল কথায় যাই। তো হচ্ছে মোমেন্ট কাকে বলে? মোমেন্টটা হচ্ছে আমাদের সবচেয়ে একটা ইম্পর্টেন্ট বিষয়, কারণ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সেক্টরে মোমেন্ট ছাড়া আসলে মানে এই সাবজেক্টটার গুরুত্ব কমে যায়। তো আমরা মূল কাজে যাই, সেটা হচ্ছে মোমেন্ট কাকে বলে। মোমেন্ট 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 হচ্ছে কোনো বস্তুর উপর যখন বল প্রয়োগ করে নির্দিষ্ট দূরত্ব অতিক্রম করে তখন তাকে মূলত বলা হবে কি মোমেন্ট। অর্থাৎ আমার কাছে একটা বল আছে, এই বলটাকে আমি ফোর্স প্রয়োগ করলাম, অর্থাৎ বল প্রয়োগ করলাম, বল প্রয়োগ করলাম এফ। এই বলটা এস দূরত্বে এখানে আসে পৌঁছেছে, তার মানে আমার দূরত্ব অতিক্রম করেছে। তার মানে আমার হচ্ছে মোমেন্ট বলতে কি বোঝাবে? মোমেন্ট হচ্ছে এম, এটা হচ্ছে কি, এটাকে আমরা চিত্রের মাধ্যমে এইভাবে প্রকাশ করতে পারি যে এক পাশে আমাদের আটকানো আছে, ফিক্সড আছে, আর এক পাশে আমার বল প্রয়োগ করা হয়েছে এফ, এটার দূরত্ব হচ্ছে এস। তাহলে আমাদের মোমেন্ট হবে হচ্ছে F M is equal to F into S. এটাকে হচ্ছে মোমেন্ট বলে। এরপরে আমরা দেখব হচ্ছে কি কাপলান কাকে বলে। এই জিনিসটা আমরা ভুল করে থাকি। ভুল করে হচ্ছে কাপলান জিনিসটা আমরা যেমন বল এখানে দেখলাম যে এক পাশে ফিক্সড আর এক পাশে বল প্রয়োগ করা হয়েছে, কাপলানের ক্ষেত্রে তার ভিন্ন, কোনো পার্শ্বই ফিক্সড থাকবে না। যেমন এটা বার, এই বারে আমার একটা বল হচ্ছে উপরের দিকে কাজ করবে আর একটা বল হচ্ছে নিচের দিকে কাজ করবে। তাদের ডিরেকশন হবে আলাদা, একটা ডিরেকশন হবে এক্স যেটা হচ্ছে উপরের দিকে, আরেকটা হচ্ছে X bar, sorry to say এটা হচ্ছে ওয়াই বার, এটা হচ্ছে ওয়াই। এই যে দুইটা বল দুই ভাবে কাজ করতেছে সমান দূরত্বে, এটার দূরত্ব কি সমান এস দূরত্বে, বাট তারা হচ্ছে কি কাজ করতেছে, কাজ করতেছে বিপরীত দিকে। যখন এই ধরনের কাজ করবে তখন কাপলান, এটা হচ্ছে কি কাপলান, কাপলান কাপলান হবে C is equal to F into S. তো প্রায় দুইটা সেম ক্যাটাগরি, সেম কাহিনী, বাট এইটুকু ডিস্টেন্স আছে। এটা হচ্ছে আমার মোমেন্টের আলোচনা। এরপরে আছে হচ্ছে, এরপরে আমরা দেখব কি ভার কেন্দ্র ও ভর কেন্দ্র। এই দুইটা জিনিস নিয়ে আমাদের অনেক কনফিউশন থাকে, হ্যাঁ, যে ভার কেন্দ্র কাকে বলে আর ভর কেন্দ্র কাকে বলে। তো ভর কেন্দ্র আমরা অনেক সময় অনেক বিষয় নিয়ে জেনে থাকি, তবে ভর কেন্দ্র ভার কেন্দ্রটা নিয়ে একটু ডাউট ফিল থাকে অনেকে। এই ভার কেন্দ্রটা নিয়ে আলোচনা করি। অর্থাৎ ভারকেন্দ্র যদি বলি, কেন্দ্র ভার কেন্দ্র বিষয়টা, তাহলে কোনো বস্তুকে পৃথিবীর যে বিন্দু দিয়ে আকর্ষণ করে, অর্থাৎ কোনো বস্তুর উপর যখন পৃথিবী যে বিন্দু দিয়ে আকর্ষণ করবে তাকে বলা হবে ভার কেন্দ্র। যেমন ফর এক্সাম্পল একটা চিত্র অঙ্কন করলাম এরকম, তো এইটা এটা একই বিন্দুতে মিলিত হয়েছে, এটা হচ্ছে ভার কেন্দ্র, এটা হচ্ছে ভর কেন্দ্র, কেন্দ্র ভর কেন্দ্র। তো কোনো বস্তুতে পৃথিবী যে বিন্দুতে কাজ করে, অর্থাৎ এই যে একটা বিন্দু, এই বিন্দুতে কাজ করে, এটা হচ্ছে আমাদের বোঝায় কি ভার কেন্দ্র। আর ভর কেন্দ্র কাকে বলে? ভর কেন্দ্র কাকে বলে? ভর কেন্দ্র হচ্ছে কোনো বস্তু, কোনো বস্তু তার পৃথিবীর কেন্দ্রে, অর্থাৎ এটা একটা বস্তু, এই বস্তুটা কি করে যে বিন্দুতে, অর্থাৎ এই বিন্দু, একটা বিন্দু আছে, এই বিন্দুতে কি করবে, এই বিন্দুতে মূলত কাজ করবে হচ্ছে নির্দিষ্ট বিন্দুতে কেন্দ্র কাজ করবে, সমস্ত ভরটা কি থাকবে এই নির্দিষ্ট বিন্দুতে থাকবে। এই নির্দিষ্ট বিন্দুতে সবগুলো যতগুলো আছে না কেন এই নির্দিষ্ট বিন্দুতে কাজ করবে। বাট পৃথিবীতে হবে তারা আলাদা, আর যদি মহাকাশে নিয়ে যাওয়া হয়, অর্থাৎ পৃথিবীর বাহিরে নিয়ে যাওয়া হয়, তখন তারা কাজ করবে আলাদাভাবে। যেমন এখানে ভর কেন্দ্র আর ভার কেন্দ্র একই বিন্দুতে মিলিত হয়েছে, কিন্তু ওখানে যায়া তাদের দূরত্ব সরে যাবে।
বিচ্ছিন্ন হয়ে যাবে, একজন আর এক জায়গায় চলে যাবে। এটা হচ্ছে আমাদের মানে মহাশূন্যে গেলে, পৃথিবীতে একত্র থাকবে বাট মহাশূন্যে গেলে তারা বিভক্ত হয়ে যাবে। তো এটা ছিল আমাদের হচ্ছে ভার কেন্দ্র। তো ভার কেন্দ্র, ভর কেন্দ্র, মোমেন্ট এবং কাপলান নিয়ে আজকের এই ভিডিওটা। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।